যুবক ভাইরা আমার, আজকে দেখলাম আহলে হাদিস নামধারী লা মাযহাবিদের একজন বক্তা আছে, তার নাম মুয়াজ্জেম হোসেন সাইফি। সে কোনো এক মসজিদে গিয়ে দেখছে মেহরাবের উপরে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ লেখা, যার কারণে সে লাইভে এসে দেশবাসীকে জানাইতেছে এইভাবে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ লিখবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এসেছিলাম তেতুলিয়া কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে একটা মাহফিল, কিন্তু আমার সব থেকে বেশি ভালো লেগেছে আমি মসজিদের মধ্যে এসে যে জিনিসটা দেখছি, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেকটা মসজিদে এটাকে মডেল হিসেবে ফলো করতে পারেন আপনারা। আমরা অনেক মসজিদে এক পাশে আল্লাহ এক পাশে মুহাম্মদ লেখা দেখি। মনে রাখতে হবে আল্লাহ হলেন খালেক আর মুহাম্মদ হলো মাখলুক। আমরা যেন কখনো খালেকের সাথে মাখলুককে একীভূত না করে ফেলি। যেমন আল্লাহ বলছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ আল্লাহুস সামাদ, আল্লাহর সমকক্ষ কোনো কিছুই না। এই জন্য তৌহিদকে সমুন্নত করতে গেলে এই ধরনের মডেল ফলো করবেন। আপনারা শিরক বিদআত থেকে দূরে থাকবেন। এই ধরনের যদি লা ইলাহা ইল্লাল্লাহ লেখা থাকে আপনি অনেকগুলো কাজ করলেন। রাসূল বলছেন মান মাতা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মিফতাহুল জান্নাহ। এখানে শিরক বিদআতের কোনো আশ্রয় থাকে না। এই জন্য হানাফি হোক বা আহলে হাদিস হোক, সকল মসজিদগুলা এইভাবে আপনারা তৌহিদ এবং শিরক বিদআত থেকে দূরে থাকবেন, তৌহিদ এবং সুন্নাহকে আঁকড়ে ধরবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই মসজিদের যারা কমিটি রয়েছেন সবাইকে সুন্দর ভালোভাবে পরিচালনা করার তৌফিক দান করুন। এবং মসজিদের যারা কমিটি রয়েছে অত্যন্ত চমৎকার, তাদের কথাবার্তা আমার অত্যন্ত ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এতে করে আপনারা তৌহিদ বুঝবেন ভালো। আচ্ছা আপনারা বলেন, কালেমা কি শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ না মুহাম্মদ রাসূলুল্লাহ আছে? নবীজির নাম আছে না নাই? কাবা ঘরে, একেবারে কাবা ঘরে বাইতুল্লাহ শরীফের মধ্যে কালেমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে। মদিনার মসজিদে নববী শরীফে, মদিনা শরীফে পর্যন্ত বহু জায়গায়, মসজিদে নববীর বহু জায়গায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা আছে। তাহলে বলেন মক্কা মদিনার মুসলমানরা কি তাহলে তৌহিদ বুঝে নাই? তৌহিদ বুঝে নাই তারা? অবশ্যই বুঝছে। কাবা ঘরের গিলাফ, কালো রঙের কালা কাবা ঘরের গিলাফ, সেখানে তাকিয়ে দেখবেন এখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আপনারা গুগলে সার্চ দিলেও দেখতে পারবেন। কাবা ঘরের গিলাফে কালেমা শরীফ সম্পূর্ণ লেখা। তাহলে কি কাবা ঘরের ভিতরে মনে হয় শিরিক হয়ে গেছে নাকি? নাউজুবিল্লাহ। এই জন্য বলছি ভাই আমার, তৌহিদ আর রিসালাত দুইটা মিলে হয় ঈমান। ওই যে আল্লাহ তাআলা বলছে মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। আল্লাহর তৌহিদও মানে, আখিরাতও মানে, কিন্তু রিসালাতের স্বীকৃতি না দেওয়ার কারণে আল্লাহ তাআলা বলে দিয়েছেন ওয়ামা হুম বিমুমিনিন, তারা ঈমানদার হতে পারে নাই। সুবহানাল্লাহ বলে। মানে নবী না মানলে ঈমানদার হওয়া যাবে না।
মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা রসুলের আনুগত্য করে তারাই যেন আল্লাহর আনুগত্য করে। এই জন্যে কেউ এসে যদি হঠাৎ করে বলে মসজিদের ভিতরে নবীর নাম কেটে দাও, মুহাম্মদ রসুলুল্লাহ কেটে দাও, কেটে দিবেন নাকি? বরং তাকে এলাকা থেকে বিতাড়িত করতে হবে। যেই লোক আমার নবীর নাম পছন্দ করে না সে মুসলমান কিনা সন্দেহ আছে, ঠিক কিনা বলেন? ও আনোয়ারার নবীর প্রেমিকারা মন দিয়ে শুনো, আমরা শুধুমাত্র তৌহিদি জনতা হব না, যারা আল্লাহর তৌহিদ বিশ্বাস করে সাথে সাথে দয়াল নবীর রেসালত বিশ্বাস করে, এদেরকে তৌহিদি জনতা বলে না। যারা তৌহিদ এবং রেসালত দুইটা একসাথে বিশ্বাস করে তাদেরকে মুসলিম জনতা বলে। তৌহিদি জনতা খারাপ জিনিস না, এটাও ভালো জিনিস। তবে তৌহিদি জনতা হলো তারা যাদের কাছে নবুয়ত রেসালতের দাওয়াত পৌঁছেনি, তারা নিজের থেকে আল্লাহ তাআলাকে বা সৃষ্টিকর্তা একজন আছে ওটা বিশ্বাস করে, আল্লাহর সাথে কাউকে শরীক করে না। এই ধরনের ব্যক্তিদেরকে বলা হয় তৌহিদি জনতা। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, আপনাদের কাছে তৌহিদের দাওয়াত নিয়ে আল্লাহর রসুল এসেছে কিনা? রেসালতের দাওয়াত আসছে কিনা আপনাদের কাছে? যেহেতু তৌহিদ এবং রেসালত দুইটা দাওয়াত আপনাদের কাছে এসেছে, সেহেতু আপনারা শুধু তৌহিদি জনতা নয়, আপনারা মুসলিম জনতা। বলেন কি জনতা? নিজেদেরকে মুসলমান হিসেবে পরিচয় দিতে কি লজ্জা লাগবে? এজন্য আপনাদের পরিচয়টা পরিপূর্ণভাবে জেনে নেবেন। আমরা শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাসী নই, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ দুইটা একসাথে বিশ্বাসী। আপনি দেখবেন তৌহিদি জনতা যারা বলে তাদের মাঝে একটা প্রভাব, তারা মসজিদের মধ্যে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ দেখলে খুশি হয়। যখন লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ দেখে তখন তারা নারাজ হয়, অখুশি হয়। ওই যে তৌহিদি জনতা ভেজাল আছে, কিন্তু শুনেন, আমরাও তৌহিদ মানি, রেসালতও মানি, কিন্তু আমরা নিজেদেরকে তৌহিদি হিসেবে পরিচয় দেই না। তৌহিদ মানি, সাথে রেসালত মানি, কিন্তু পরিচয় আমাদের মুসলমান, ঠিক কিনা বলেন? কাবা ঘরে না শুধু, আরশে আজিমের মধ্যেই কালেমা শরীফ লেখা আছে। হযরত আদম আলাইহিস সালাম বলেছেন, রাফা'তু রাসি ওয়া রাআইতু কাওয়াইমাল আরশ মাকতুবান ফীহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি মাথা উপরের দিকে তুলে আরশে আজিমের প্রতিটি খুঁটির মধ্যে কালেমা শরীফ লেখা দেখছি। তাহলে বলেন, দুনিয়ার কাবা ঘরে না হয় মানুষ কালেমা শরীফ লেখছে, কিন্তু আরশে আজিমে কে লিখে দিয়ে আসছে?
আমরা কেউ লিখে দিয়ে আসছি নাকি? আওয়াজে বোঝা যায় আপনারা কে লিখে দিয়েছেন। তাহলে আরশে আজিমে যেহেতু সম্পূর্ণ কালেমা আছে, তাহলে ওখানে কি শিরিক আছে নাকি? আমার ভাইয়েরা গো, দিলের কান লাগে শুনবেন, এই জমানাটা বড় মারাত্মক ফিতনার জমানা। যদি আপনি ফিতনা সম্পর্কে না জানেন তাহলে ইমান বাঁচাইতে পারবেন না। ইমান যদি ঠিক রাখতে হয় আপনাকে ফিতনা সম্পর্কে জানতে হবে, তবেই তো আপনি সঠিক রাস্তা খুঁজে পাবেন। যদি ঠকিতে না চাও হাটে এসে বসো, পীরের নিকট যে ঘেসে, হৃদয়া কোষেই মহা উপদেশে মনে মুখে মুহাম্মদ শব্দ বলো। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ। মাওলানা যাহার মনেতে আশা, স্বর্গেরই শোধা পান, ধরো এসে রহমতের লহ এসে রহমতের ভারী বরিশনের ধার, যাহার মনেতে আশায়। আল্লাহুম্মা সাল্লি। মামা সাড়া খান, নাইলে ঘুমো ধরে যাবো। মাওলানা, আমার দাদু ভাইয়েরা গভীর মনোযোগ। ফিতনার যুগে আসলে আলোচনা করাও কঠিন ব্যাপার। এই জমানায় সোজা কথা মানুষ বাঁকা বানায় ফেলে। সোজা কথা বলবেন, এটারে বাঁকা বানায় ফেলবে। এটার নাম হইলো ফিতনার যুগ। এমন এক জমানা আল্লাহ আমাদের পাঠাইছে, এই জমানায় ইমান নিয়ে কবরে যাওয়া সবচেয়ে বড় জেহাদ। জেহাদ আপনি কাফের মুশরিকের সাথে করবেন, এর চেয়ে বড় জেহাদ হলো ইমান বাঁচানো। এই সময়ে সাহাবাই কারাম যখন তাবুকের যুদ্ধ থেকে চলে আসেন, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, রাজানা মিন জিহাদিল আসগারি ইলা জিহাদিল আকবার। আমরা ছোট জেহাদ থেকে বড় জেহাদের দিকে যাইতেছি। মানে যুদ্ধ করে রাজত্ব এলাকা দখল করলাম, এখন এই এলাকা রক্ষা করা, এই ইমানের বাতাসে মানুষদেরকে প্রভাবিত করা, প্রবাহিত করা, এই জিনিসগুলো এখন বড় জেহাদ। আমরা যখন ইমান নিয়ে বেঁচে থাকবো, এটা হলো আমাদের জন্য কঠিন জেহাদ। দাদু আমার, ওয়াজ নসিহত যারা শুনেন, আপনারা যদি সিরিয়াসলি কথাগুলি না নেন তাহলে আপনাদের কিন্তু কঠিন বিপদ আছে। আমরা চলে যাব, কালকে আরেকজন বাতিলের সাথে দেখা হবে, এমন এক পিন মেরে দিব, ওই কথা না স্বীকার করে আপনার ইমান হারা হয়ে যাবে। যেমন আমি মাঝে মধ্যে বলি, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের পাশে একটা গ্রাম আছে, এটার নাম হলো শান্তিডাঙ্গা। এই গ্রামের পুরা গ্রামের সব মুসলমান খ্রিস্টান হয়ে গেছে। সারা জীবন শুনলাম হিন্দুরা মুসলমান হয়েছে, বৌদ্ধরা মুসলমান হয়েছে, অন্য ধর্মের মানুষ মুসলমান হয়েছে, আর ইদানিং শুনতেছি মুসলমান গ্রাম চুক্তি খ্রিস্টান হয়ে গেছে। তাও কেমন জায়গায়? কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাথে শান্তিডাঙ্গা গ্রাম। আমাদের দেশের কয়েকজন বড় বড় আলেম সেই গ্রামে গিয়ে জিজ্ঞাসা করলো যে আপনারা কেন আল্লাহর একমাত্র মনোনীত ধর্ম ইসলাম ধর্ম ছেড়ে, শান্তির ধর্ম ছেড়ে কেন খ্রিস্টান হইলেন? তারা কেন খ্রিস্টান হয়েছে ব্যাখ্যা দিয়েছে, আমি কি শোনাবো? তারা বলল, হুজুর শেখ, আপনারা তো ওয়াজ করেন, ইসলাম ধর্মের যারা পীর ফকির, পীর মাশায়েখ, আউলিয়া, তারাই হাসরের ময়দানে জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই। নবী রাসূলরা ইয়া নফসি ইয়া নফসি করবে, আপনারা এই ওয়াজ করেন না? শায়েখরা তখন চুপ হয়ে গেছে, কারণ এই ওয়াজ তো ওয়াহাবি শায়েখরা করে। ওয়াহাবিরা কিন্তু এগুলি বলে পীর ধরে লাভ নাই, কোনো মুর্শিদ লাগবে না, কোনো দরবারে যাওয়া লাগবে না, কোনো মাজারে যাওয়া লাগবে না, মাজার পূজারি, পীর পূজারি এই ধরনের ট্যাগ লাগাই দিবে আপনাদেরকে। অলিয়া উলিয়া দরবারে যাইতে দেবে না। যদি পীর মুর্শিদের দরবারে যান, অলিয়া উলিয়ার কাছে যান, আপনাকে বলবে আপনি মাজার পূজারি। কি বলবে? মাজার পূজারি ট্যাগ লাগাই দিবে আপনাকে। আর বলবে তাদের কাছে যায় কোনো লাভ নাই, তারা নিজেরা জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই। এই ওয়াজগুলি ওয়াহাবিরা করে কি করে না বলেন? যুবক ভাইরা কথা বলেন, বলে কিনা? এই ওয়াজ তারা শুনছে। ওই শান্তিডাঙ্গা গ্রামের মুসলমান যারা ছিল তারা শুনে বলতেছে, ও শায়েখ, আপনারা তো এখন জিজ্ঞাসা করতে আসছেন, আপনাদের ধর্মে থাকলে আমরা কোনোদিন জান্নাতে যেতে পারবো না, কারণ আপনাদের ধর্মের যারা বড় বড় বুজুর্গ ওলিয়া উলিয়া তারাই জান্নাতে যাইতে পারবে কিনা গ্যারান্টি নাই। আমরা সাধারণ মানুষ দুই রাকাত নামাজ পড়লে কতগুলি ভুল হয়ে যায়, আমরা তো এত ধর্ম দিন ধর্ম বুঝি না, এত কিছু বুঝি না, তাহলে আমরা তো জান্নাতে যাওয়ার আশাই নাই। বড় মুফাসসির ছিল, তিনি গত হয়ে গেছে, তিনি একটা জোর গলায় বক্তব্য দিয়েছিলেন, শাহজালাল শাহপরান তর্কে নাথ, স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমাও জান্নাতে যেতে পারবে না নবীর পরিচয় দিয়া। নাউজুবিল্লাহ।
নবীজি বলতেছে, ফাতেমা, ও হাসান, হে হুসাইন, হে আলী, আমি তোমাদেরকে জান্নাতে নিতে পারবো না যদি তোমরা ঠিকমতো আমল না করো। এই ধরনের একটা বক্তব্য মরহুম মুফাসসির সাহেব তিনি বলে গেছিলেন। আল্লাহ তাআলা তার ফয়সালা করবে। এই বক্তব্যের ধারাবাহিকতায় ওই গ্রুপের যত আলেম, তারাও কিন্তু অলিয়া উলিয়াদেরকে এভাবে নেগলিজেন্সি করে বক্তব্য দেয়, অবহেলা করে অবজ্ঞা করে বক্তব্য দেয়। এই বক্তব্যের ফলাফল হলো মুসলমান আজকে খ্রিস্টান হয়ে যাইতেছে। তারা বলে মুসলমান ইসলাম ধর্মের বড় বড় বুজুর্গ, পীর, আউলিয়া তারাই জান্নাতে যাবে, গ্যারান্টি নাই, তাহলে আমরা তো জান্নাতে যাইতে পারবোই না, তাই এই ধর্ম থেকে লাভ নাই, মুসলমান খ্রিস্টান হয়ে যাইতেছে। ফিতনা সম্পর্কে আপনাদের জানতে হবে। আনোয়ারার যুবক ভাইয়ের আমার, আপনারা কি মনে করেন আল্লাহর ওলিরা জান্নাতে যেতে পারবে তো? আপনাদের কি সন্দেহ আছে নাকি? আল্লাহর ওলিদের নিয়ে চিন্তা করেন পরে, আগে নিজেদের কথা বলেন, শুনেন। আপনারা যদি সামান্য হইলেও চেষ্টা করেন, আপনারা সবাই জান্নাতে যেতে পারবেন। অনেক কঠিন না, সামান্য চেষ্টা করলে আপনারা সবাই জান্নাতে যেতে পারবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছে। আপনাদেরকে, এই যে আমার ওয়াজ যারা শুনতেছেন এই মুহূর্তে, আপনাদের কথা বলতেছি, আপনারা সবাই জান্নাতে যেতে পারবেন সামান্য একটু চেষ্টা করলে। আল্লাহ তাআলা বলছে, অবাশশিরিল মুমিনিন বিআন্না লাহুম মিনাল্লাহি ফাদলান কাবীরা। নবী গো, মুমিনদেরকে সুসংবাদ দেন, তাদের জন্যে আমি আল্লাহর তরফ থেকে অনেক বড় দয়া রয়েছে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। ইমানদার যারা গো, আমল করে এমন ইমানদার যারা, আল্লাহ তাআলা বলেন লাহুম জান্নাহ, আমি তাদের জন্য জান্নাত বানাইছি। তাহলে আপনারা তো নিঃসন্দেহে ইমানদার। ইমানদার কিনা বলেন না? বলেন অবশ্যই ইমানদার। কেউ যদি প্রশ্ন করে আপনি কি ইমানদার, আপনি শুধু ইমানদার বলবেন না, বলবেন অবশ্যই ইমানদার। সন্দেহ রাখবেন না, একবারে দরজা বন্ধ করে দিবেন সন্দেহের। আমি জিজ্ঞাসা করছি আবার বলুন, আপনারা কি ইমানদার? বলেন অবশ্যই ইমানদার। আবার জিজ্ঞাসা করি আপনারা কি ইমানদার? অবশ্যই ইমানদার, গ্যারান্টি, কোনো সন্দেহ নাই। তাহলে ইমানের সাথে চেষ্টা করে হইলেও কিছু নামাজ কালাম, দোয়া দরুদ, জিকির আজকার করেন না আপনারা, জান্নাত আল্লাহ আপনাদের জন্য বানাইছে। এত টেনশন করবেন না, আশা রাখেন গুনাহগার হয়ে মরলেও দয়া করে মাফ করার ব্যবস্থাও আল্লাহ তাআলা রাখছে। আপনারা ভয় পাবেন না। ওয়াহাবিরা ভয় দেখাইতে দেখাইতে নবীদেরকে তাদের মতো সাধারণ মানুষ বানাইছে।
সাহাবাই কেরাম, যেমন বুখারী শরীফের কিতাবুল ওয়াদুর মধ্যে একটা রেওয়ায়েত আছে, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর ছাত্র মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমার কাছে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর সূত্রে দয়াল নবীর একটা চুল মুবারক আছে, একটা চুল মুবারক। তিনি বলেন দয়াল নবীর একটা চুল মুবারক খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, নবীজির একটা চুল মুবারক গোটা দুনিয়া, দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চেয়ে বেশি দামি। সুবহানাল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, হায়াতুন নবী, জিন্দা নবী।
জিন্দাবাদ। আমার ভাই, সাহাবাই কারাম তাবিগণ নবীজির একটা চুল মুবারককে গোটা দুনিয়ার সাথে তুলনা দিতেন না, এর চেয়ে বড় মনে করতেন। আর আমার দেশের আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির সে বলে নবীজি আমাদের মতোই মানুষ। আরেকটা বেয়াদব সে আজকে বলতেছে আবু জাহেলের যেমন দুইটা হাত আছে নবীরও দুইটা হাত আছিল, আবু জাহেলের যেমন দুইটা চোখ আছিল আমার নবীরও দুইটা চোখ আছিল, আবু জাহেলেরও নাক আছিল নবীজিরও নাক আছে, আবু জাহেলেরও মুখ আছিল একটা, নবীরও একটা মুখ আছিল। অতএব নবী আবু জাহেল আর আবু জাহেল যেরকম মানুষ নবীও ওরকম মানুষ। নাউজুবিল্লাহ বলে। এগুলো ঈমান আছে? বেঈমান হয়ে গেছে। পায়ের রক্ত মাথায় উঠে যায় যখন এই বক্তব্যগুলি সামনে আসে। প্রতিবাদ না করে কি করব? আমাদের অনেকে বলেন হুজুর আস্তে আস্তে বললেন ভালো লাগে। আরে আস্তে আস্তে কথা বলে তারা, সব সময় আস্তে আস্তে কথা বলে তারা যাদের ধান্দা আছে। আমাদের ধান্দা নাই। আমাদের যখন নবীজির বিরুদ্ধে, নবীজির শানের বিরুদ্ধে কেউ কথা বলে তখন আস্তে আস্তে কথা বললে আর হবে না। যুদ্ধের ময়দানে গিয়ে তরবারি খাপের মেঝে ঢুকাই থুইয়া যুদ্ধ হবে? আমার দাদু গো, ফিতনার যুগে আপনাদেরকে আর কি বুঝাবো? এই ফিতনা থেকে বাঁচার রাস্তা কি? কি করলে এই ভয়ানক ফিতনা থেকে বাঁচতে পারবেন? এই জন্য আপনাদেরকে ছন্দে ছন্দে একটা কথা আপনাদের শোনাতে চাই। যদি ঠকিতে না চাহ হাটে এসে বস, পীরের নিকট যে ঘেসে, হৃদয়া কোষেই মহা উপদেশে মনে মুখে মুহাম্মদ শব্দ বলো, আল্লাহুম্মা সাল্লি। মারহাবা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীজির ইশকের তীর কলিজায় বিধিল যারো, ছেড়ে দিছে বাড়ি ঘর, সার কইরাছে রোদন। আল্লাহুম্মা সাল্লি মারহাবা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আমার দাদু ভাইরা, কোরআনুল কারীমের ছোট্ট একটা আয়াতে কারীমা রয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া। দুনিয়ার বান্দা বান্দিরা রে, তোমরা ওই তরিকা, ওই রাস্তা অনুসরণ করো যেই রাস্তায় আমি আল্লাহর আদরের বান্দারা চলে এসেছে। আল্লাহর আদরের বান্দা সলফে সালেহিন যেই পথে চলেছে, আপনাকে আল্লাহ আদেশ দিচ্ছেন ওই পথে চলেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, নিয়ামতপ্রাপ্ত বান্দারা যেই পথে চলেছে আপনি ওই পথে চলার জন্য আল্লাহ তাআলা আপনাকে নির্দেশনা দিচ্ছে। অতএব যদি ফিতনা থেকে বাঁচতে চান, এই কঠিন ভয়ানক ফিতনার থেকে যদি নিজেকে হেফাজত করতে চান, রাস্তা আছে শুধু একটাই, সেটা হলো আল্লাহর ওলিদের পথ অনুসরণ করা। শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম আল্লাহ। আপনার পথে শহীদ যারা, আপনার পথে শহীদ যারা, আমরা তাদের বংশধর, রহম করুন আল্লাহ, রহম।